মাত্র এক মাস আগেই নির্মাণ হয়েছিল নিকাশি নালা। সামান্য বৃষ্টিতেই ধুয়ে গেল কংক্রিটের ঢালাই। নিম্নমানের কাজের পাশাপাশি লক্ষ লক্ষ টাকার সরকারি অর্থ অপচয় ও তছরূপের অভিযোগ উঠল বানারহাট সাকোয়া ঝোড়া এক নম্বর গ্রাম পঞ্চায়েতের বিরুদ্ধে। জানা গেছে, গ্রাম পঞ্চায়েতের তরফে সজনাপাড়া এলাকায় প্রায় তিন লক্ষ সাঁইত্রিশ হাজার টাকা ব্যয় করে কংক্রিটের নালা নির্মাণের উদ্যোগ নেওয়া হয়েছিল। অভিযোগ, শুরু থেকেই ঠিকাদারি সংস্থার কর্মীরা নিম্নমানের কাজ করেছিলেন। একাধিকবার জানানোর পরও কেউ কর্ণপাত করেনি, যার কারণেই একদিনের বৃষ্টিতে ভেসে গিয়েছে নিচের কংক্রিটের ঢালাই। দ্রুত মেরামত করার দাবি তুলেছেন এলাকাবাসী।
এখানকার কাজের অবস্থা তো খুবই খারাপ। সিমেন্ট যে কম দিয়ে কাজ করছে, আর এইখানে মেন হচ্ছে জলের স্পিডটা এইখানে বেশি মারে। এখানে যদি একটু সিমেন্ট বেশি দিয়ে করলে ভালো হতো।
কয়দিন হয়েছে এই কাজটা?
এখনও পুরোপুরি তো দুই মাসও হয়নি,
তাতে এই অবস্থা।
তাতেই এই অবস্থা।
কি মনে হচ্ছে, ভালো মতো কাজ হয়েছে?
মনে তো হয় না এখানে ভালো মতো কাজ হয়নি।
কাজ একদম নর্মাল।
ভালো মতো কাজ করেনি?
না, একদম ভালো যদি কাজ হতো তাহলে এইভাবে ঢালাই ঢালাই সব উঠে যায় নাকি?
কতদিন হয়েছে কাজের?
কাজ বোধহয় দু মাসও এখনো হয়নি, তাতেই এই অবস্থা।
তাতে এই অবস্থা। আপনারা বলেছিলেন সেই সময় ভালো মতো কাজ করতে।
আর আমরা তো বললেই কি হবে, আমার কথা আর কে শুনে বলে?
আচ্ছা, এই কাজ নিয়ে
অভিযোগ এই যে এখনো মাসখানেক অনেক প্রথম বন্যাতে এই যে সব উঠে চলে গেছে।
কি মনে হচ্ছে, কাজ ভালো হয়েছে?
কাজ ভালো হইলে কিভাবে উঠবে? ভালো হয়নি দিকে তো উঠে গেছে।
কতদিন হয়েছে এই কাজ?
মোটামুটি কত হয়তো এক দেড় মাস হয়েছে।
এক দেড় মাসে এই অবস্থা।
হুম, এখনো তো ছোটোখাটো বন্যা হয়েছে, ভালো বন্যা হইলে তাই মনে হয় উল্টে চলে যাবে সব।
নিম্নমানের কাজ হয়েছে মেনে উপযুক্ত পদক্ষেপের আশ্বাস দিয়েছে তৃণমূলের উপপ্রধান গোপাল চক্রবর্তী। কাজের বরাত পাওয়া ঠিকাদারি সংস্থার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে।
খবর পাওয়ার সাথে সাথে এজেন্সিকে আমরা ডেকেছি এবং এজেন্সিকে আমরা কড়া বার্তা দিয়েছি যে যেরকম হয়েছে আপনি ইমিডিয়েট রিপেয়ারিং করুন, যদি করতে না পারেন তাহলে আপনার সিকিউরিটি মানি আপনি ফেরত পাবেন না, এক। দ্বিতীয়ত আপনাকে ব্ল্যাকলিস্ট করে দেওয়া হবে, সাকোয়াঝোড়া জিপির কোনো কাজে আপনি আর অংশগ্রহণ করতে পারবেন না।
অন্যদিকে বিরোধীদের অভিযোগ, কাটমানির কাঁটা এক মাসেই ধুয়ে সাফ নালা।
দেখুন, আজকে জনগণের ট্যাক্সের টাকায় সরকার চলছে আর আমাদের বাংলায় কাটমানি চলছে। ভাবুন, বানারহাট ব্লকের সাকোয়াঝোড়া এক নং অঞ্চলে একটি ড্রেনের কাজ হয়েছে, এক মাসের মধ্যে ড্রেন ধুয়ে মুছে সাফ হয়ে গিয়েছে। সেখানকার সাধারণ জনগণ বলছেন আজকে কাটমানি এত হারে বৃদ্ধি পেয়েছে যে এক মাসের মধ্যে ড্রেনই ধুয়ে চলে যাচ্ছে।
ঠিকাদারি সংস্থার উপর বন্দুক রেখে কি দায় এড়াতে চাইছে পঞ্চায়েত, নাকি পিছনে রয়েছে কাটমানি দুর্নীতি? এই প্রশ্নটাই আরও জোরালো হচ্ছে। ঝিলম দেবের রিপোর্ট, calcutta news.